আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুটবলে হান্ড্রেড পার্সেন্ট সেইফ মাল্টি তৈরি করে দেখাবো। তো হান্ড্রেড পার্সেন্ট সেইফ মাল্টি তৈরি করার জন্য কী কী অপশন নিতে হবে সেগুলো কিন্তু এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরুর আগে আমি আপনাদের বলে রাখি, আমাদের একটা Telegram Channel আছে যেখানে প্রায় পাঁচ হাজার প্লাস মেম্বার আছে। তো এটা হচ্ছে আমাদের Telegram channel bet safe betting. তো আপনারা এখানে কি করবেন, আপনারা এখানে জয়েন হবেন। জয়েন রিকোয়েস্ট দিবেন কিভাবে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একদম ফার্স্ট কমেন্টে আমাদের এই Telegram Channel link দেওয়া থাকবে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এখানে জয়েন হলে আপনি কী কী বেনিফিট পাবেন, এখানে জয়েন হলে আপনি প্রতিনিয়ত বেটিং টিপস পাবেন, ফুটবলের টিপস পাবেন, মানে আপনি প্রেডিকশন পাবেন যেগুলা খেলে আপনি মোটামুটি একটা আর্ন করতে পারবেন। আমি আপনাকে এটা বলবো না আপনি সবগুলা বেট এখান থেকে জিতবেন, কিন্তু ম্যাক্সিমামই জিতবেন। তো সকলে জয়েন হয়ে নেবেন। ভিডিও কমেন্ট বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সকলে জয়েন হয়ে নেবেন। তো এখন আসি ভিডিওর মূল টপিকে, আমরা কীভাবে একটা হান্ড্রেড পার্সেন্ট সেইফ মাল্টি তৈরি করব। তো হান্ড্রেড পার্সেন্ট সেইফ মাল্টি তৈরি করার জন্য আমরা ফার্স্টে যাব হচ্ছে মেনু। মেনুতে যাওয়ার পর এখান থেকে প্রি ম্যাচ এই অপশনে যাব। আপনাদের এখানে প্রি ম্যাচ আসবে না, আমি যেহেতু আইফোনে ভিডিও তৈরি করতেছি, আপনাদের এখানে অ্যান্ড্রয়েডে দেখতে পাবেন হচ্ছে স্পোর্টস। তো আপনারা স্পোর্টস অপশনে যাবেন। স্পোর্টস অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা যাবেন হচ্ছে ফুটবল। যেহেতু আমরা ফুটবলে বানাবো সেক্ষেত্রে আমরা ফুটবলে যাব। ফুটবলে যাওয়ার পর এখান থেকে যে টাইমার যেটা আছে উপরের দিকে টাইমার, তো এখান থেকে আমরা এটা এটা আমরা টুয়েলভ আওয়ার এটা করে নিব। এটা করে নেওয়ার পরে এখানে আপনার বারো ঘন্টার মধ্যে যতগুলো ম্যাচ আছে সেই ম্যাচগুলো কিন্তু এখানে দেখাবে, অথবা আপনি এখান থেকে ওয়ান আওয়ার এটাও করে নিতে পারেন, আপনার ইচ্ছা। তো এখন আমরা কি করব, এখন আমরা ফার্স্টে যে অপশনটা নিব সেটা হচ্ছে আপনার, আমি একটা ম্যাচ দেখাই, ইংল্যান্ড প্রিমিয়ার লিগে আমি একটা ম্যাচ দেখাবো। এখানে আপনার লিভারপুল এবং সাউথহ্যাম্পটনের মধ্যে একটা ম্যাচ আছে। তো লিভারপুল আপনারা যদি মোটামুটি একটু ধারণা রাখেন যে লিভারপুল কীরকম টিম আর সাউথহ্যাম্পটন কীরকম টিম, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনারা সহজেই এখান থেকে আপনার লিভারপুল উইন এটা আপনারা সহজেই এটা নিতে পারবেন। ওকে, তো লিভারপুল কিন্তু আপনার ইংলিশ প্রিমিয়ার লিগে একদম ফার্স্ট টেবিলে আছে, মানে টেবিলে একদম ফার্স্টে আছে। তো লিভারপুল আপনারা এখান থেকে নিতে পারেন। এটা মোটামুটি বলা যায় যে এটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট চান্স আছে আজকে ম্যাচে লিভারপুলই জিতবে। যেহেতু ওটসও এখানে কম দিছে, তো বুকমেকারও আপনাকে এটাই ধরে দিছে যে এটা আপনার লিভারপুলই জিতবে। তো আমরা ধরে নিলাম এটা লিভারপুলই জিতবে। ওকে, আমরা হচ্ছে মাল্টি বানানোর জন্য, মানে হান্ড্রেড পার্সেন্ট সেম মাল্টি বানানোর জন্য আমরা জাস্ট দুইটা অথবা তিনটা ইভেন্টই নিব। তো দুইটা বা অথবা তিনটা ইভেন্টের মধ্যে একটা আমরা নিলাম হচ্ছে উইন, টিম উইন, একটা নিলাম হচ্ছে আমরা টিম উইন। এখন আমরা নিব হচ্ছে গোল। তো গোল খেলার জন্য আমরা এমন একটা ম্যাচ সিলেক্ট করব যে ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা বেশি। তো ওই ম্যাচটা আমরা কীভাবে খুঁজে পাবো, ওই ম্যাচটা আমরা দেখব যে রিসেন্ট যে টিমগুলো আছে, যে টিমগুলো বেশি গোল করে সেই টিমগুলো আমরা টিমগুলোকে আমরা কি করব, আমরা বাছাই করব।
তো ওকে, আমরা এখান থেকে যাব না, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগে আপনার ঝামেলা আছে। তো আমরা যাব হচ্ছে আপনার স্পেন লা লিগাতে। তো স্পেন লা লিগাতে এখানে আসার পরে দেখেন এখানে রিয়াল মাদ্রিদে একটা ম্যাচ আছে। তো রিয়াল মাদ্রিদের ম্যাচে আপনার রিয়াল মাদ্রিদ সরাসরি উইনও খেলতে পারেন, অথবা রিয়াল মাদ্রিদ গোলও আপনারা এখান থেকে খেলতে পারেন। তো রিয়াল মাদ্রিদ আপনারা এখানে চাইলে জিরো পয়েন্ট ফাইভ ওভার এটা আপনারা খেলতে পারেন, অথবা ওয়ান পয়েন্ট ফাইভ ওভার এটা আপনারা সিঙ্গেল খেলতে পারেন। যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ ওভারের রেট আপনার ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স আছে, মোটামুটি ভালো একটা রেট। তো আপনারা এটা সিঙ্গেল খেলতে পারেন। আমি আপনাকে বলবো না যে এটা আপনারা মাল্টিতে অ্যাড করেন, মাল্টিতে অ্যাড করলেও প্রবলেম নাই। রিয়াল মাদ্রিদ এই ম্যাচটার মধ্যে অন্ততপক্ষে দুইটা গোল করবে। তো দুইটা গোল না করলেও রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা কিন্তু জিতবে, রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিতবে। এখন এখানে আমরা কি করতে পারি, যেহেতু রিয়াল মাদ্রিদের আমরা চাইতেছি গোল খেলতে, কিন্তু এখানে আমাদের মানে জিরো পয়েন্ট ফাইভ ওভারে তেমন আমাদের রেট নাই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা Real Madrid win at least one half খেলতে পারি। Win at least one half খেললে কি, win at least one half খেললে আপনার বিষয়টা আমি বুঝাই। এই যে আমরা win at least one half আমরা এখানে সিলেক্ট করলাম। তো win at least one half নিলে কি আপনার রিয়াল মাদ্রিদ ধরেন ম্যাচের মধ্যে দুইটা হাফের মধ্যে যে কোনো একটা হাফে জিতলেই আমাদের এটা কিন্তু জিতে যাবে, মানে আমরা এটা জিতে যাব। হ্যাঁ, আমাদের কিন্তু দুইটা ইভেন্ট নিয়ে কিন্তু আমাদের ওটস কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ টু হয়ে গেল। হুম, আমরা এখন চাইলে এখানে আরও একটা ইভেন্ট আমরা অ্যাড করতে পারি, সেটা হচ্ছে গোল। আমি ফার্স্টে যেটা বললাম যে গোল, গোল আমরা সিলেক্ট করতে পারি। তো আমরা দেখব, আমরা ম্যাচ দেখব যে ম্যাচের মধ্যে মোটামুটি গোলে ভালো রেট আছে, ভালো টিমের ম্যাচগুলো আমরা বাছাই করব। তো ইতালিতে যাব, দেখি ইতালিতে কি ম্যাচ আছে। তো ইতালিতে ইতালিতে এমন কোনো ম্যাচ আমি দেখতেছি না যেটাতে মধ্যে আর কি গোল ওইভাবে খেলা যায়। তো আমরা যাব হচ্ছে নেদারল্যান্ড, নেদারল্যান্ড এরেদিভিজিতে। তো নেদারল্যান্ড, নেদারল্যান্ডে আসার পর এখানে দেখেন আয়াক্সে একটা ম্যাচ আছে। তো আপনারা যদি খেয়াল করেন যে আয়াক্স, আয়াক্স হচ্ছে আপনার বর্তমান নেদারল্যান্ড লিগে কিন্তু অনেক ভালো ফর্মে, তো তারা প্রতি ম্যাচেই তারা গোল করে। তো এখান থেকে আমরা আয়াক্স, এখান থেকে আমরা কি করতে পারি, Ajax over one point five এটা আমরা নিতে পারি। Ajax over one point five goal এটা আমরা নিতে পারি, অথবা যদি টোটাল গোল এখানে থাকে, টোটাল গোল যদি থাকে, টোটাল গোলে যদি রেট থাকে সেক্ষেত্রে আমরা সেটাও নিতে পারি। তো এখানে যেহেতু আয়াক্স ওয়ান পয়েন্ট ফাইভ ওভারে ভালো একটা রেট আছে, তো আমরা আরও কিছু দেখব। আমরা total over one point five নেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা দেখব আরও ম্যাচগুলো আমরা দেখব যে কোন ম্যাচের মধ্যে total over one point five নিলে আমাদের জন্য ভালো হয়। তো আমরা দেখব। ওকে, এখানেও আমরা ওইরকম ভালো কোনো ম্যাচ পেলাম না, যেহেতু আমাদের টিমগুলো সম্পর্কে মানে আইডিয়া আছে, কিন্তু আমাদের রিসেন্ট যে পারফরমেন্স সেগুলো আমাদের এখন জানা নাই, কারণ আমরা ওইভাবে অ্যানালাইসিস করি নাই। সব কিছু কিন্তু আপনাকে অ্যানালাইসিসের উপর ভিত্তি করে তারপরে কিন্তু নিতে হবে। ওকে, এখন আমরা যাব হচ্ছে বেলজিয়াম, বেলজিয়াম লিগে। তো বেলজিয়াম লিগে আসার পরে এখানে, এখানে যদি আমরা খেয়াল করি, এখানে এখানেও অত কতগুলো ম্যাচ আছে যেগুলো কিন্তু অনেক হার্ড হার্ড ম্যাচ, তো এগুলা একটু যাচাই বাছাই করে তারপর নিতে হবে। তো আমরা এখান থেকেও নিব না, আমরা যাবো হচ্ছে জার্মানি বুন্দেসলিগাতে। আপনারা যদি একটু খেলা সম্পর্কে ধারণা রাখেন, জার্মানি বুন্দেসলিগা হচ্ছে আপনার মানে ফুটবলের সবচেয়ে বেশি গোল হওয়া লিগ জার্মানি বুন্দেসলিগা। ইউরোপের টপ ফাইভ লিগের মধ্যে জার্মানি বুন্দেসলিগাতে সবচাইতে বেশি গোল হয়। তো আমরা এই ম্যাচটার মধ্যে যাবো, এই ম্যাচটার মধ্যে যেয়ে দেখি টোটাল ওভার ওয়ান পয়েন্ট ফাইভে রেট আছে কিনা। এই যে এখানে দেখেন টোটাল ওভার ওয়ান পয়েন্ট ফাইভে কিন্তু ভালো পরিমাণ একটা রেট আছে one point two two. Okay, one point two two এটা আমরা অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে এখানে দেখেন টোটাল আমরা চারটা ইভেন্ট নিলাম। চারটা ইভেন্ট নেওয়ার পরে আমাদের ওর্স কত হলো, ওর্স হলো টু পয়েন্ট ওয়ান নাইন। হ্যাঁ, কিন্তু এখানে এখানে আমাদের একটা রিস্ক আছে, সেটা হচ্ছে যত বেশি ইভেন্ট আপনারা এখানে নেবেন, যত বেশি ইভেন্ট আপনারা এখানে নেবেন তত বেশি আপনাদের মাল্টির মানে উইনিং চান্সটা কিন্তু কমবে। এই চারটা টিমই কিন্তু আপনাকে উইন হইতে হবে যদি আপনি ফুল মাল্টিটা উইন হইতে চান, চারটা টিমকেই উইন হইতে হবে। সেক্ষেত্রে এখানে কিন্তু ইভেন্টগুলো একটু বেশি হয়ে গেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো দুইটা টিম নেওয়ার জন্য। আপনার এরকম মানে তিন চারটা ইভেন্ট বাছাই করার পরে, তিন চারটা ইভেন্ট বাছাই করার পরে আপনারা কি করবেন, আপনাদের কাছে যে দুই যে দুইটা ইভেন্ট সেফ মনে হবে সেই দুইটা ইভেন্ট রেখে বাকি দুইটা ইভেন্ট বা বাকি একটা ইভেন্ট আপনারা এখান থেকে বাদ দিয়ে দিবেন। তো এখানে আমার কাছে সেফ মনে হচ্ছে আপনার লিভারপুল, এটা সেফ মনে হচ্ছে, Real Madrid win at least one half, এটাও আমার কাছে সেফ মনে হচ্ছে, Ajax over one point five goal, এটাও আমার কাছে সেফ মনে হচ্ছে। তারপরে বরুশিয়া মনচেন গ্লাডবাচ আর সেন্ট পাউলি, এই ম্যাচটাও আমার কাছে সেফই মনে হচ্ছে। কিন্তু আমি এখান থেকে জাস্ট আমি নিব হচ্ছে লিভারপুল উইন এবং Real Madrid win at least one half, এগুলো আমি কেটে দিব, এগুলো আমি কেটে দিব। আমি জাস্ট এই দুইটা দুইটা মিলে একদম হান্ড্রেড পারসেন্ট সেফ মাল্টি আমি এখানে তৈরি করে ফেললাম। এটা ওর্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু। আপনি যদি এখানে আপনি যদি এখানে এক হাজার টাকা স্টেক করেন, আপনি যদি এখানে এক হাজার টাকা স্টেক করেন, আপনি রিটার্ন কত পাবেন? আপনি রিটার্ন পাবেন হচ্ছে পাঁচশো চব্বিশ টাকা। মানে এক হাজার টাকা ইনভেস্ট করে আপনি পাঁচশো চব্বিশ টাকা রিটার্ন পাবেন যদি এই মাল্টিটা উইন হয়। ওকে, এখন এই যে আমরা যে মাল্টিটা বানালাম এটা কিন্তু আমরা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট সেফ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেফ আমরা বলতে পারি, কিন্তু এখানেও কিছু ঝামেলা আছে। আপনার ফুটবল ম্যাচ তো, প্রেডিকশন তো, এখানে আপনার ঝামেলা হইতেই পারে, ঝামেলা হইতেই পারে। তো আপনারা এই সেম স্ট্র্যাটেজি ফলো করে আপনারা যদি লং টাইম একটা প্রফিট আনতে চান, সেক্ষেত্রে আপনারা এভাবে আপনারা খেলতে পারেন। হইতে পারে এই মাল্টিটা আপনার আপনার লস হইতে পারে, মাল্টিটা আপনার লস হইতে পারে, কারণ লিভারপুল ম্যাচটা ড্র করতে পারে বা রিয়াল মাদ্রিদ এক হাফ নাও জিততে পারে। কিন্তু যে ইভেন্টগুলো আমি নিলাম বা যে ইভেন্টগুলো আমি দেখাইলাম, এইভাবে যদি আপনারা দুইটা করে ইভেন্ট নিয়ে আপনারা যদি মাল্টি বানান এবং সেখানে যদি লং টাইম আপনারা স্টেক করেন বা এই স্ট্র্যাটেজিতে আপনারা যদি বেট করেন, সেক্ষেত্রে আপনাদের উইনিং চান্স বাড়বে, আপনারা এখান থেকে প্রফিটেবল হবেন।
তো আসলে এইভাবেই একটা সেফেস্ট মাল্টি তৈরি করতে হয়, হান্ড্রেড পার্সেন্ট সেফেস্ট মাল্টি এভাবে আসলে তৈরি করতে হয়। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের Telegram Channel এ জয়েন হতে ভুলবেন না। আর আমাদের Melbet Promocode হচ্ছে জায়ান্ট ওয়ান টু নাইন, আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো আপনারা আমাদের প্রোমো কোড ইউজ করে অবশ্যই অবশ্যই Melbet অ্যাকাউন্ট তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।